তুই ফেলে এসেছিস কারে মন মন রে আমার, তাই জনম গেল শান্তি পেলে না রে মন মন রে আমার। তুই ফেলে এসেছিস কারে মন মন রে আমার। যে পথ দিয়ে চলে এলি সে পথ এখন ভুলে গেলি রে, যে পথ দিয়ে চলে এলি সে পথ এখন ভুলে গেলি রে। কেমন করে ফিরবো তাহার দ্বারে মন মন রে আমার। তুই ফেলে এসেছিস কারে মন মন রে আমার। নদীর জলে থাকিস রে কান পেতে কাঁপে রে প্রাণ পাতার মরমরেতে। মনে হয় যে পাবো খুঁজি ফুলের ভাষা যদি বুঝি রে, মনে হয় যে পাবো খুঁজি ফুলের ভাষা যদি বুঝি রে। যে পথ গেছে সন্ধ্যা তারার পানে মন মন রে আমার। তুই ফেলে এসেছিস কারে মন মন রে আমার। তাই জনম গেল শান্তি পেলে না রে মন মন রে আমার।
আরেকবার নাম বল, কি নাম,
নমস্কার, নাম সুপর্ণা ভান্ডারী, বাড়ি হচ্ছে আমোদপুর।
কোথায় বাড়ি,
আমি লাভপুর অডিশন দিতে এসেছি।
ভালো হয়েছে?
ভালো হয়েছে।